ভালুকা উপজেলা ও পৌর বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত। ময়মনসিংহের ভালুকা উপজেলা থেকে মোহাম্মদ হুমায়ুন কবিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শনিবার বিকালে ভালুকা সরকারি কলেজ মাঠে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভালুকা উপজেলা ও পৌর শাখা বিএনপির কর্মী সম্মেলন উদ্বোধন করা হয়। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলমের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ ও শামসুদ্দিন আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন বাবলু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রোকনুজ্জামান সরকার রোকন। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক আখতারুল আলম ফারুক, শহীদুল আমিন খসরু, সদস্য হাতেম খান, সালাউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান মজু, শহীদুল ইসলাম শহীদ, রুহুল আমিন, আবুল কালাম আজাদ সহ উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। কর্মী সম্মেলনে বক্তারা বলেন, তারেক রহমান আমাদের দায়িত্ব দিয়েছেন, আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করব। আমরা ওনার কর্মী, তিনি কাকে মনোনয়ন দিবেন এটি তার সিদ্ধান্ত। আগামীতে যাতে ভালুকাতে একটি সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ বিএনপি প্রতিষ্ঠা করা যায় তার জন্য সবাই একত্রে কাজ করব।
কে এমপি হবে, কাকে মনোনয়ন দিবে, আমরা শুধু কাজ করে যাব।
দায়িত্ব দিয়েছে, সঠিকভাবে দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ। কারোর প্রতি ইনজাস্টিস করবো না এবং কাউকে ছাড়ও দিব না, সেটা মাথায় রেখে রাজনীতি করেন। আজকে।